সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ট্রেন্ডিং ব্লগ ভিডিও মেক করতে পারেন খুব সহজেই। বর্তমানে VEO 3 দিয়ে অনেক প্রফেশনাল লেভেলের ভিডিও মেক করা যাচ্ছে এবং সিনেমা থেকে শুরু করে আপনারা চাইলে যে কোনো ধরনের কমার্শিয়ালভাবে এই ভিডিওগুলো কিন্তু ইউজ করতে পারবেন VEO থ্রির মাধ্যমে। চলুন দেখি এই ভিডিওগুলো কিভাবে তৈরি করতে হয়।
I watch Raju Bhai's video and today I am going to him and we will have a lot of fun.
আপনারা কিছুক্ষণ আগে যে ভিডিওটা আমার স্ক্রিনে দেখলেন সেই ভিডিওটা আমি কিভাবে মেক করলাম VEO থ্রির মাধ্যমে, সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখাবো। যারা VEO 3 পূর্বে কখনো ইউজ করেন নাই বা ব্যবহার করেন নাই, আমার এই প্রসেসে খুব সহজেই আপনারা VEO থ্রিতে প্রবেশ করতে পারবেন, এমনকি আপনারা খুব দ্রুত একটা ভিডিও মেক করতে পারবেন। VEO 3 দিয়ে আপনারা যে কোনো ধরনের হলিউড সিনেমা থেকে শুরু করে আপনি যদি প্রপারলি প্রম্পটটা লিখতে পারেন তাহলে আপনি যে কোনো জিনিস তৈরি করে ফেলতে পারবেন। একদম এটা কিন্তু রিয়েলিস্টিক হয়। হ্যাঁ, তো আমরা এখান থেকে সরাসরি যে কাজটা করব, যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। আমি এখান থেকে ক্রোমটাকে ইউজ করব। তো আমি এখানে চলে আসলাম। আসার পর আমি অবশ্যই একটা এক্সটেনশনস অ্যাড করে নিব। আমি জাস্ট থ্রি ডটে ক্লিক করব, এখান থেকে এক্সটেনশনস, ম্যানেজ এক্সটেনশনস এখানে চলে যাব। এখান থেকে ক্রোম ওয়েব স্টোরে চলে যাব। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে এই সার্চ বারের এই জায়গাটাতে। আমরা এখানে লিখব free free fast fast V P N, okay, fast V P N. এখানে এই দুইটা পাবেন, যে কোনো একটা এখান থেকে অ্যাড করে নেবেন। আমি এটাও অ্যাড করে নিছি অলরেডি। আমি এটাতেও কাজ করি। দেখ, ধরেন এখান থেকে এনাবল দেখাচ্ছে, আমি কিন্তু এটাতে এখনো কাজ করতেছি না। আমি কাজ করতেছি হচ্ছে এইটা দিয়ে, এই যে এটা দিয়ে ভিপিএন ইউজ ইউজে এটা দিয়ে কিন্তু আমি কাজ করতেছি। হ্যাঁ, তো আমি জাস্ট এটা অন করে নিছি, আপনারা চাইলে অন করে নিতে পারবেন একদম সহজে। একটা এক্সটেনশন নামায় নেবেন। তো নামানোর পরে আপনারা চলে যাবেন কোথায়? আপনারা চলে যাবেন হচ্ছে VEO 3 লিখে সার্চ করবেন গুগলে। তো আমি এখানে VEO থ্রিটা লিখে সার্চ করলাম। সার্চ করার পরে এখান থেকে আমরা চলে যাব গুগল ডিপ মাইন্ড, এই জায়গাটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে এরকম আসবে। তো আমরা জাস্ট এখান থেকে ট্রাই ইন ফ্লো, আমরা এখান থেকে ক্লিক করব, মানে এই জায়গাটাতে ক্লিক করে আমরা ফ্লোর মাধ্যমে এই কাজটিগুলো করব। এটা হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে থেকে আমরা এটা ইয়া করব। এটা অনেকগুলো মাধ্যমে এটা ব্যবহার করা যায়, কিন্তু ফ্লোটা সব থেকে বেটার। ওকে, তো এটা কিন্তু অন হচ্ছে। তো অন হওয়ার পরে আপনাদের সামনে এরকম আসবে। জাস্ট আমরা এখান থেকে ক্রিয়েটে উইথ ফ্লো এখানে আমরা ক্লিক করব। ওকে, ক্লিক করার পরে আমাদের সামনে এরকম আসবে। হ্যাঁ, জাস্ট এরকম আসবে।
একটু সময় লোড নিবে, লোড নেওয়ার পরে আপনার কাজ শেষ হয়ে যাবে। আরেকটা মজার বিষয় বলি আপনাদেরকে, এটা কিন্তু অবশ্যই আপনাকে পূর্বে সাইন আপ করে নিতে হবে। এটা কিন্তু আমার প্রো অ্যাকাউন্ট। হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রো অ্যাকাউন্ট আলট্রা লেখা আছে এবং এই অ্যাকাউন্টটা কিন্তু অনেক প্রাইস দিয়ে বাই করা হয়েছে, প্রায় তিন লাখ টাকা দিয়ে। এখানে বর্তমানে কিন্তু এক লাখ আঠারো হাজার প্লাস ক্রেডিট আছে, যেটা কিন্তু অনেক টাকার ক্রেডিট। হ্যাঁ, তিন লাখ টাকার মতো ইউজ করে কিন্তু আমি এটা বাই করছি। হ্যাঁ, তো আপনারা এই জায়গাটাতে চলে আসবেন, আসার পর জাস্ট এখান থেকে নিউ প্রজেক্টে আপনারা ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার সাথে সাথে এরকম আসবে। আমরা এখানে আমাদের কিছু সেটিং করে নিতে হবে। তো আমরা এখান থেকে ভিডিওটা এই যেরকম থাকবে এরকমই জাস্ট আমরা এই এই জায়গাটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কয়টা ভিডিও চান, output outputs per prompt. Okay, আমরা একটাই চাই। এখান থেকে আমরা যে যেটাতে সবথেকে ভালো রেজাল্ট আসে এটা। হ্যাঁ, তো আমরা বেস্ট অডিও এটা দিয়েও ইউজ করতে পারি, এটা দিয়েও ইউজ করতে পারি, কিন্তু সবথেকে ভালো হয় এটা দিয়ে আপনি ক্রেডিট কমে আপনি অনেক ভালো পরিমাণে ভিডিও মেক করতে পারবেন। জাস্ট আপনি এখানে এটা দিয়ে দিলাম, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি এখান থেকে আমার একটা প্রম্পট লিখে রাখছি যে একটি বানর বাংলাদেশে আসছে ব্লগ করতে এবং তার হাতে একটি সুন্দর হ্যান্ড ক্যামেরা আছে এবং বানরটি খুব স্টাইলিশ এবং মাথায় একটি ছোট টুপি পরে আছে এবং দেখতে খুব সুন্দর। ক্যামেরার দিকে মুখ করে বানরটি কথা বলছে এবং বলছে, আমি রাজু ভাইয়ের ভিডিও দেখছি এবং আজ আমি তার কাছে যাচ্ছি এবং আমরা অনেক মজা করব। এখানে এই কথাটা আমি বলে দিছি, বলে জাস্ট আমি এই জায়গাটাতে আমি এখানে পেস্ট করে দিব। হ্যাঁ, জাস্ট পেস্ট করার পরে দেখতে পারবেন কিছুক্ষণ সময় তারা অপেক্ষা করতে বলবে। দেখতে পারবেন এক থেকে দুই মিনিটের ভিতরে আপনার কিন্তু ভিডিও রেডি। আপনি এটাতে যদি বলেন যে কার্টুন ভিডিও মেক করবেন সেটাও করতে পারবেন, অ্যানি অ্যানি ভিডিও, যে কোনো ধরনের ভিডিও বানাইতে পারবেন। আপনি যদি নাটক সিনেমা বানাইতে চান এটা তো সম্ভব, কারণ এটা একদম রিয়েলিস্টিক সব কিছু, ঠিক আছে, বলার বাইরে। তো আমরা এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করব, দেখি আমাদের কীরকম আউটপুট দেয়। যেহেতু আমি অলরেডি আপনাদের সামনে ভিডিও বানাইছি, এখানে বানরের জায়গায় আমি চাইলে কিন্তু অন্য কোনো প্রাণীর নামও লিখতে পারতাম। যদি আমরা এখানে লিখি বানরের জায়গায় আছে ধরেন খেক শিয়াল, ফক্স। ওকে, জাস্ট আমরা এই কথাটা যদি এবার আমরা এখানে যে মাংকি কথাটা আছে আমরা মাংকির জায়গায় জাস্ট খেক শিয়াল ইউজ করে দিব, একটি ফক্স বাংলা একটি শিয়াল বাংলাদেশে আসছে ব্লগ করতে। ওকে, তো এটা যদি আমরা এখানে বলে দেই, জাস্ট একটু অপেক্ষা করবো, আমরা এই জায়গাটাতে এই কথাটা দিয়ে দিব। দেখেন সেম জিনিসটা ওরা বলবে। হ্যাঁ, তো একটু অপেক্ষা করি, এটার দেখবো আমরা, এটা আউটপুট দেখবো এবং সেকেন্ড আউটপুট এটা, এটাও আমরা দেখবো, দেখি কিরকম আসে। আমরা কিন্তু এখানে পাঁচটা পর্যন্ত জেনারেট করতে পারবো একসাথে, পাঁচটা প্রম্পট। ওকে, তো আপনি এখান থেকে যদি স্কিপ বাই স্কিপ আপনার নাটক সিনেমা বানাইতে চান সেটাও কিন্তু বানানো সম্ভব। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বানাইতে হয়। ওকে, তো আপনারা যদি চান কমেন্ট করতে পারেন, আমি তাহলে ওই জিনিসটা আপনাদেরকে দেখাতে পারি। ওকে, আমরা এখানে অপেক্ষা করতে পারি।
দেখেন এখানে কিন্তু একটা বানর,
I watch Raju Bhai's video and today I am going to him and we will have a lot of fun.
অনেক সুন্দর হয়েছে বলার বাইরে। আমি জাস্ট এখান থেকে ডাউনলোড করে নিলাম। এটা অনেক সুন্দর একটা ভিডিও মেক করছে তারা, যেটা বলার বাইরে। আমরা চাইলে এই ধরনের ব্লগ ভিডিও বানাইতে পারি, cartoon related part by part video বানাই, সেটা কিন্তু ইউটিউবে আপলোড করতে পারি। আর এর থেকে মনে হয় না আর বেটার কোনো অপশন হতে পারে। বর্তমানে কিন্তু এটা সব থেকে ট্রেন্ডিংয়ে আছে এই আইটা। যারা VEO 3 সাবস্ক্রিপশন নিতে চান খুব অল্প টাকায়, যাদের কার্ড নাই, তারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে আরেকটা জিনিস আমি বলে দিই, এটা হচ্ছে অনেকেরই বলে যে তিনশো চারশো টাকায় আসলে এটা দিয়ে থাকে, আসলে এটা সম্পূর্ণ ফেক হয়ে থাকে, কারণ ওইটাতে সম্ভব না। কারণ এখানে আপনার পাঁচশো থেকে হাজার ক্রেডিট এর ভিতরে যদি দেয় বা দুই হাজার ক্রেডিট দেয়, আপনি কিন্তু বেশি ভিডিও বানাইতে পারবেন না। বিশ পঁচিশটা ভিডিও বানাইলে কিন্তু শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু আবার আপনাকে নতুন অ্যাকাউন্ট করতে হবে। এভাবে অনেক পরিশ্রম করতে হবে। কিন্তু আপনি চাইলে খুব বেশি পরিমাণে ক্রেডিট নিতে পারবেন। আর এখানে ক্রেডিটগুলোর কিন্তু দাম অনেক হয়ে থাকে, যেটা বলার বাইরে। পাঁচ হাজার ক্রেডিটের জন্য চুয়ান্ন ডলারের মতো দেওয়ার লাগে, আমরা জানি। তো যদি চান আপনারা খুব সহজেই আপনাদের কাছ থেকে সাবস্ক্রিপশন নিতে পারবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।